এই, আমার মা আসতেছে আজকে, তাড়াতাড়ি বাজারে যাও।
এমনিতেই চুলকানির যন্ত্রণায় বাঁচতেছি না, তার উপর আবার বিখাউজ আসতেছে।
একটা বাজে কথা বলবা না, বাজারে যাও, নতুন নতুন যা উঠছে কিনে নিয়ে আসো।
শুনছি বাজারে নাকি বিখাউজের নতুন স্প্রে বেরোয়েছে, নিয়ে আসবো নাকি?
নিয়ে আসো, তোমার মা আর বোনের গায়ে লাগাবো।
হ্যালো সুমা, কি করো তুমি?
সময় নাই অসময় নাই, খালি ফোন দাও, তোমার কোনো কাজকর্ম নাই?
আরে বাবা, এত রাগ করো কেন? ফোন দিয়ে একটু তোমার খোঁজ খবরও নিতে পারবো না?
রাগ করবো না তো চুম্মা দিব? নাগিন দেখার সময় ডিস্টার্ব করো।
টিভিতে দেখতেছো না আয়নায় দেখতেছো?
আজ বাসায় আয় তুই। কি ব্যাপার, এখনো রেডি হচ্ছে না? অফিসে যাবা না তুমি?
শরীরটা ভাল লাগতেছে না, সারা গায়ে ব্যথা, মনে হয় জ্বর উঠবে।
বলো কি, তাই নাকি? হাত দাও তো দেখি চেক করে।
তোমার কি মনে হয় আমি তোমার সাথে ফাজলামি করি? দেখো চেক করে।
ও মাই গড, তোমার শরীর তো পুরাই হট, বলো তো ঠান্ডা করে দেই।
আহা, লবণ কম হয়েছে। আরিয়ান!
হ্যাঁ মা।
বাবা, রান্নাঘর থেকে লবণটা এনে দে।
আচ্ছা ঠিক আছে। মা, রান্নাঘরে লবণ পেলাম না।
আমি জানতাম তুই লবণ খুঁজে পাবি না। আমি জানতাম তোদেরকে দিয়ে কোনো কাজ হয় না, একটা কাজ হয় না। তার জন্য আমি আগেই লবণের কৌটা আমার কাছে এনে রাখছিলাম। কোনো একটা কাজ ঠিক মতো করতে পারে না পোলাপাইনগুলা।
কিরে দোস্ত, কি খবর তোর?
দোস্ত, আমার না বিয়ের বয়স হয়ে গেছে।
আচ্ছা, তা কি করে বুঝলি?
আমি না ডিম ভাজতে শিখে গেছি, বুঝলি?
ও আচ্ছা। হ্যাপি রোজ ডে আমার লক্ষ্মী মিষ্টি সোনা বউ।
হ্যাপি রোজ ডে আমার বুইড়া জামাই। তা আমার ফুল কোথায়?
তুমিই তো আমার ফুল, তোমাকে ফুল দিয়ে ছোট করব নাকি?
ওরে আমার বুইড়া খাটাস, তো সেই ফুলটাকে আগলে রাখতে হয় না?
আগলে তো রাখতে চাই, কিন্তু ফুলে তো কাটা ভরা সোনা।
এই, তোমার খাওয়া দাওয়া হয়ে গেল, থাল বাসন ভালো করে ধুয়ে রাখো।
এই কই তুমি, এইদিকে একটু আসো তো, তোমার হাত দুইটা একটু দাও তো।
হঠাৎ আমার হাত ধরার শখ হইলো, কি ব্যাপার, কাহিনী কি?
তোমার হাত দুইটা এত সুন্দর, কিন্তু তোমার হাতের রান্না এত বিশ্রী কেন?
আপনারা সবাই দেখেন আমার এত সুন্দর একটা পরিবার, বাচ্চারা হাই করো। এত সুন্দর পরিবার, এত সবকিছু, কিভাবে আমরা 15টা বছর পার করলাম, এত ভালোবাসা আমাদের মধ্যে।
আমি বলি, আমি বলি, আমি বলি।
বলতেছি না আমি। মাঝখানে আবার কথা বলো কেন? আমাদের সম্পর্কের মূল উপাদান হচ্ছে একজন আরেকজনকে সম্মান দেয়া, কথা বলতে দেয়া এবং সবাই সবাইকে রেসপেক্ট করা, তাই না? এই আর কি।
ঘরে হার আমি গিয়ে লোশন মোশন কিচ্ছু আনে না, হাত ভরে গেন হাড়ি হাড়ি রয়েছে। এদার খাঁটি সরিষার তেল লাগা। তুই লাগো, আমি সব তেল মেলা লাগাই। আমরা ছোট থাকতে কি করছি জানোস? আমরা কি ওষন লোশন এখানে আমরা চোখেও দেই না। আমরা বাপে কেজিয়ে কেজিয়ে বালা তেল আনতো। শীতকালে আর মা আরে কইতো দে জি দর তেল লাগা, তেল লাগালে শরীর হাত পা ব্যাগ গেনে নে ফক ফুটকে হয়ে যায়। আর তোর গো যাব না কি লোশন মোশন বাড়ে থাকে আমরা চোখেও দেই না। ধর লাগা, জিদ লাগা, তেল লাগালে একেবারে ফক ফুটকে হয়ে যাবো। ধর হাত ভরে তো লাগা, মুখে তো লাগা, মুখে তো তুই করতে পারেন রে, পারেন না ইয়ে করবো, লোশন মোশন লাগা দে হিলে না পারেন রে। হ্যাঁ, তেল লাগালে বরণ যাবো তো। হাক লাগা, তেল লাগা, ধর ব্যাগ দেবো, ধর ধর।
আসসালামু আলাইকুম স্যার।
কি ব্যাপার, আপনি আবার আসছেন?
জি স্যার, আসলে হয়েছে কি স্যার, ওই দিন তো সবগুলো ইনফরমেশন নিতে পারি নাই, সেজন্য আজকে আবার আসতে হলো।
জি বলেন।
স্যার, আপনার বাবার নাম যেন কি?
জোর জবরদস্তি।
না না স্যার, আমি আসলে জোর জবরদস্তি করতেছি না, আমি জিজ্ঞেস করেছি যে আপনার বাবার নামটা কি।
আপনি বুঝতেছেন না, আমার বাবার নাম জোর জবরদস্তি।
জি স্যার। স্যার, আপনার মার নাম যেন কি?
অ্যাটম বেগম। অ্যাটম বেগম।
আপনার মায়ের নাম?
জি।
ও, আপনাদের বাসায় তো আবার তুফান ঝড় সবকিছুই আছে। জি স্যার, আপনার বয়স যেন কত?
24।
আচ্ছা স্যার, আপনার সন্তানের বয়স যেন কত?
2 বছর।
Sorry sir?
2 বছর।
স্যার, আপনি বিয়ে করেছেন 1 বছর, সেদিন বলেছিলেন।
আমার 2 সন্তান, 1 বছর 1 বছর করে 2 বছর।
ও আচ্ছা আচ্ছা, খাটাইশ।
আপনি একটু ভুল বলছেন, আমি শুধু খাটাইশ না।
এই কোথায় গেছিলা তুমি?
কপালে চোখ নাই, দেখো না মার্কেটে গেছিলাম।
4 ঘন্টা বসে কি মার্কেট করছো?
লিপস্টিক কিনতে গেছিলাম। কেন, কোনো সমস্যা আছে?
একটা লিপস্টিক কিনতে 4 ঘন্টা লাগে?
আরে বাবা, লিপস্টিকের সাথে সেলফি তুলছি তো 100।
এই কালকে যে তোরে পড়া মুখস্থ করতে দিছিলাম, সব মুখস্থ করছিলি?
না ম্যাডাম।
কেন, বাসায় কি করছস?
ম্যাডাম, আমি যখন পড়বে বসি তখন না কারেন্ট গেছে গা।
তারপর তো কারেন্ট আসছিল।
হ্যাঁ ম্যাডাম, তারপর তো কারেন্ট আইছিলই, আবার যখন পড়বে বসি তখন আবার কারেন্ট গেছে গা।
আচ্ছা, তারপর নিশ্চয় আবার কারেন্ট আসছে?
হ্যাঁ ম্যাডাম, তারপরেও কারেন্ট আসলো, কিন্তু এবার পড়বে বহি নেই।
কেন?
কারণ আমি পড়বে বললে খালি কারেন্ট জায়গা, আমার জন্য পুরো এলাকার মানুষ হুদাহুদি কষ্ট করবে কে, তাই আর পড়বে বহিনি।
আচ্ছা বৌমা, তুমি তো ভালো ইংরেজি পারো তাই না? আমার একটু ইংরেজি শিখাইবা? হ্যাঁ মা, কিন্তু কেন? আর বইলো না, ওই যে বিকেল বেলা করে হাঁটতে যাই না আমার বান্ধবীদের সাথে, ওরা সবাই ইংরেজিতে কথা বলে, খালি আমিই বলতে পারি না। ব্যাপারটা লজ্জার না বলো? তাই আমার একটু ইংলিশ শিখাইবা তুমি? শিখাও না। আচ্ছা ঠিক আছে, চলেন এখন থেকে আপনাকে ইংরেজি শিখাই। আচ্ছা মা, বলেন আমার ছেলে একটা স্টুপিড। এটার মানে কি বৌমা? এর মানে হলো আপনার ছেলে খুবই ভালো। কার কল আসছে বৌমা? আম্মু কল দিয়েছে, তো আমার কাছে তো আমি কথা বলি। হ্যালো বিয়াইন, আসসালামু আলাইকুম। হ্যাঁ আমি তো ভালো আছি। শোনেন, আপনার মেয়ে কিন্তু আমাকে খুব ভালো ইংরেজি শিখাইতেছে, আমি কিন্তু এখন ইংরেজিতে কথা বলতে পারি। হ্যাঁ বিয়াইন, আপনি কিন্তু খুব স্টুপিড। আপনার মেয়ে সে তো বড় স্টুপিড, আর বিয়াই সে তো অনেক বড় স্টুপিড।
কি হয়েছে বৌমা, মোবাইল কেড়ে নিলে কেন? আম্মু, আমি তোমাকে পরে পরে ফোন দিতেছি, হ্যাঁ, পরে কথা বলবো। আজকালকার বউরা ভাবে আমরা শাশুড়িরা মনে হয় অনেক মূর্খ আর অনেক আনস্মার্ট, কিন্তু আমরা তো।